হ্যালো, নমস্কার বন্ধুরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আশা করছি ভিডিওটা সবাই দেখবে। এই মাছটার নাম হচ্ছে নেইমিন, ইংলিশ নাম হচ্ছে কিংফিশ বা শেলফিশ। তো এটা প্রধানত সামুদ্রিক মাছ, আর এই মাছটা সমুদ্রেই পাওয়া যায়। তো অবশ্যই তোমরা ফুল ভিডিওটা দেখো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখুন, সমুদ্র থেকে ডাইরেক্ট বোটের থেকে নামিয়ে মাছ ডাইরেক্ট বিক্রি করা হচ্ছে দোকানে কেটে। দেখতে পাচ্ছেন মাছটি মিনিমাম হলো 15 থেকে 20 কিলো হবে এর ওজন। আর এটা হচ্ছে দোকানের নাম। দেখো মাছটা কাটা হচ্ছে 1 কিলো বা 2 কিলো, যেরকম কাস্টমারের যেরকম লাগে সেইভাবে সেটাকে কেটে দেওয়া হয়। মাছটা সেরকম মানে হার্ড না, যেটা আমরা নর্মাল মাছের ক্ষেত্রে দেখতে পাই। মাছটা খুব সফট মাছ। তো এই মাছটা আমরা যে কেউ কাটতে পারি, কিন্তু কাটার প্রসেস জানতে হবে, কিন্তু মাছটা কাটাটা খুবই ইজি। তো এর যে কাঁটাগুলো রয়েছে সেটাও সব মানে কাটা সেরকম থাকে না এই মাছের। তো নর্মালি মাঝখান দিয়ে একটা কাটা থাকে, তো সেই কাটাগুলো মানে সেরকম হার্ড না, খুব সফট কাটা। আর এইদিকে এই মাছের দাম হচ্ছে 1000 টাকার উপরে এর কিলো। তো অবশ্যই তোমরা ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে অন্যরাও দেখতে পারে। আর অবশ্যই তোমরা যারা নতুন রয়েছে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো আমি আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগতেছে। তো অবশ্যই কার কার ভালো লাগতেছে তো অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি কারো ভালো না থাকে, তোমরা কীরকম ভিডিও চাও শুধু ফিশ কাটিং ক্ষেত্রে, তো অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এখানে কারি ফ্রাই দুটোরই কাটিং করা হচ্ছে, মানে কাস্টমারের চয়েস অনুযায়ী সেইভাবে মাছ কাটা হয়। তো মাছটা একদম ফ্রেশ মাছ, আগে তো দেখতে পেলেন ভিডিওর মধ্যে বোটের থেকে ডাইরেক্টলি নিয়ে আসা হয়েছে মাছটাকে। তো এই মাছটা এখানেই মানে দেখো কাস্টমার দাঁড়িয়ে আছে, মানে যাকে যতগুলা লাগে ততগুলা কেটে দেওয়া হচ্ছে। এখানে অনেক ধরনের মাছ আছে, ইয়েলো ফিন টুনা আছে, যেরকম আইলা রয়েছে, ম্যাকরেল। তো এটা আমি হাইড করে দিছি। তো এখানে ব্লাডের কিছু পলিসি আছে ইউটিউবে, সেই গাইডলাইন্স অনুযায়ী আমি হাইড করে দিয়েছি ভিডিওটাকে। তো অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো, আর যদি ভালো লাগে অবশ্যই like, comment, subscribe করতে ভুলবে না।